আসসালামু আলাইকুম, কি অবস্থা এভরিওয়ান? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মেহেদি অনুষ্ঠানে, মেহেদির প্রোগ্রামে চলে আসলাম। আর এখানে সবাই চলে আসছে অলরেডি। মেহেদি প্রোগ্রাম দশটা থেকে শুরু হয়েছে আর আমরা অলরেডি চলে আসছি। আজকে ফার্স্ট ফার্স্ট চলে আসলাম সবার আগে। অনেকে অলরেডি মেহেদি দেওয়া পড়ার লাস্ট পর্যায়ে। আজ প্রচুর ঠান্ডা পড়ছে, হলুদের প্রোগ্রামে ততটা ঠান্ডা ছিল না, বাট আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, এই জন্য অনেকে আসেনি। মেহেদি প্রোগ্রামে ডিজে ব্যবস্থা করা হয়েছে, তাই জলদি জলদি সবাই মেহেদি দিয়ে ফেলবে, তারপর ডিজে পার্টি হবে। আমরাও কেউ মেহেদি লাগাই নাই, বাট প্রচুর ঠান্ডা পড়ছে, ভাবতেছিলাম কিভাবে মেহেদি দিব। ওই দিকটা ডিজের জন্য সবকিছু ঠিক করা হচ্ছে। এই দিকটা সবাই মেহেদি লাগাচ্ছিল এবং ফটোশুট করতেছিল, আর আমরা সবাই নিচে বসেছিলাম। আর প্রচুর ঠান্ডা পড়ছে, এই জন্য সবাই একসাথে বসেছিলাম। আর শীতের কাপড় টাপড় সবার গায়েই দেওয়া আছে। প্রচুর ঠান্ডা পড়ছে, তাই ভাবতেছিলাম মেহেদি কি লাগাবো না লাগাবো না। তারপর অল্প করে একটু হাতের উপর মেহেদি দিব বাস। ওই দিকটা কনে মেহেদি দিচ্ছিল এবং ফটোশুট করতেছিল। এক হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, তাই মেহেদি আপুটা চলে যাবে, এই জন্য একটু উনিও ফটোশুট করে নিচ্ছিল, পিক তুলতেছিল মেয়ের। যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, তাই সবাই আগেই আগেই চলে যাবে বাসায়, তাই এই জন্য মেহেদি লাগিয়ে নিব জলদি জলদি, তারপর একটু ডিজে করা হবে দেখে তারপর বাসায় চলে যাব। আজকে প্রোগ্রামটা জলদি সে অফ করে দেওয়া হবে। টুমোরোতে ওয়েটিং ডে, এই জন্য রান্না বান্না চলতেছিল এক সাইডে এবং অনুষ্ঠানও করা হচ্ছিল এক পাশে। আর অলরেডি সবাই চলে আসছে, মনে হচ্ছে না যে আর কেউ আসবে। আর প্রচুর ঠান্ডা পড়ছে, একদম হাত পা কাঁপতেছিল ঠান্ডা, আর প্রচুর কুয়াশা করছে। আজকে তো মনিকে খুবই সুন্দর লাগতেছে, মানে কনেকে। আর ও নাকি নিজে আজকে বাসায় সাজছে। হলুদের প্রোগ্রাম থেকে আজকের সাজটা আমার কাছে খুবই ভালো লাগছে। কার কাছে কিরকম লাগছে বলতে পারি না। আর এখন ফাইনাল ফটো সেকশন করা হচ্ছে, আর এখন আমরা চলে যাব ডিজে পার্টিতে। আর এদিকে আমিও মেহেদি লাগাচ্ছিলাম এক হাতে, মানে প্রচুর ঠান্ডা পড়ছে, মেহেদি দেওয়াতে মনে হচ্ছে যেন হাত পুরো আইস হয়ে যাবে। তারপর আমরা এদিকে সবাই বসে রয়েছি, আর যে যার মতো মেহেদি দিচ্ছিল, আর আমি মেহেদি দিচ্ছিলাম, আমাকে আমার বোন লাগিয়ে দিচ্ছিল মেহেদি। আর প্রচুর ঠান্ডা পড়ার কারণে কেউ লড়াচড়া করতেছে না, একদম চুপটি মেরে বসে আছে সবাই একসাথে।
আইসে যেমন ভুল করছে এমন লাগতেছে না, আইসে যেমন ভুল করছে এমন লাগতেছে।
হুম হ্যাঁ।
সারা সারা।
ফুট এই দে ফুট তাড়াতাড়ি শুকে যাক। একের গেছে হাত দিয়ে হাত গেছে আমার, এই আমি এই হাতে এই হাতে ধরছি।
মনে হচ্ছে এসে ভুল করছি, আমি বলতে বলেছিলাম অলরেডি, হয়তো সবাই শুনে ফেলছেন। মানে এসে মনে হচ্ছিল যে কিসের জন্য আসলাম, অনেকে আসে নাই ঠান্ডার জন্য, আর সবাই চুপটি মেরে বসে আছে, ভাবতেছে সবাই চলে যাবে। এদিকে সবাই গ্রুপ ফটো নিচ্ছিল, তারপর ডিজে পার্টি শুরু হয়ে যাবে।
ও।
ডিজের মাঝখানে আমি আবার কনের সাথে একটু পিক তুলে নিচ্ছিলাম, ওর সাথে আমার মেহেদি দিন ছবি তোলা নাই, এই জন্য এখন একটু ফাঁকা পাইছি, তুলে নিলাম। এবং অনেকে ওর সাথে পিক তুলতেছিল, তারপর একে একে অনেকে এসে পিক তুলে নিল।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, অনেকটা বড় হয়ে যাবে। আর এখন বাজে রাত বারোটা, আর বাসায় চলে যাব, বাসা থেকে ফোন আসতেছে। আল্লাহ হাফেজ।